Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওটি দিলাম সেটি হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন upperprimary বা এসএলএসটিতে এসএলএসটিতে একটা নিয়োগ হয়েছে এবং সেই নিয়োগ নিয়ে এখন সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে এবং একটা জটিলতা সৃষ্টি হয়েছে, এটা আপনারা প্রত্যেকেই জানেন। আপার আপার প্রাইমারিতে নিয়োগ চলছে, কিন্তু সুপ্রিম কোর্টে এসএলপি হয়েছে, এসএলপি কিছু খারিজও হয়েছে এবং এসএলপি এখনও পেন্ডিং আছে। তার সাথে সাথে হাইকোর্টেও রিভিউ পিটিশন হয়েছে। অর্থাৎ upperprimary ব্যাপারটা নিয়োগের সাথে সাথে কোর্টেও ব্যাপারটা কিন্তু পেন্ডিং রয়েছে। প্রাইমারি প্রাইমারি তো তাই, কিন্তু কথা হচ্ছে একটা, আপনারা জানেন প্রাইমারিতে একটা টেট থেকে একাধিক একাধিকবার নিয়োগ হয়েছে, একাধিকবার নিয়োগ হয়েছে এবং নিয়োগের পর আবার বিজ্ঞপ্তি দিয়ে আবার নিয়োগ হয়েছে। অর্থাৎ প্রাইমারিতে প্রায় আমরা জানি পরিসংখ্যান বলছে সত্তর থেকে আশি হাজার নিয়োগ হয়েছে দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ বা পঁচিশ, এই দশ বছরের মধ্যে সত্তর থেকে আশি হাজার নিয়োগ হয়েছে। আরও নাকি নিয়োগ হবে শুনতে পাচ্ছি। তাহলে একটা টেট থেকে যদি একাধিকবার নিয়োগ হয়, সেখানে প্রাইমারিতে দু সেই দু হাজার চোদ্দো আর দু হাজার পঁচিশে এগারো বছর একটা রিক্রুটমেন্ট কোনো রকমে হচ্ছে কি হয়নি, সিট সেই চোদ্দো হাজার, একটা সিট কমিশন বাড়ালো না, অথচ নিয়োগের ছাড়পত্র পেয়েছে, যেটা চলছে আর কি। তবে পরে কি হবে না হবে সেটা বলতে পারছি না, কারণ রিসেন্টে দু হাজার ষোলোতে আমরা দেখেছি পাঁচ বছর করে শিক্ষকদের চাকরি যাওয়া চাকরি করার পরও তাদের চাকরি থাকবে কি না সেই নিয়ে তারা যথেষ্ট চিন্তিত। তাই তার জন্য তারা ধর্মতলা ওয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভ করছে। বুঝে নেন ব্যাপারটা কি হয়েছে না হয়েছে। আপার আপার প্রাইমারিতে যারা লাফাচ্ছেন, যারা চাকরি পেয়েছেন, আপনাদেরকে সাধুবাদ, আপনাদেরকে ধন্যবাদ, কর্নিশ। কিন্তু ওই যে বললাম সেই ওএমআর যেটা কমিশনের কাছে নাই, অরিজিনাল ওএমআর, পরবর্তীতে কি খেলা হবে সেটা এখনই বলা যাচ্ছে না, কারণ যারা যোগ্য বঞ্চিত তারা রাস্তায় পড়ে আছে, তাদেরকে নেওয়ার কথা কমিশন কিন্তু এখনও সেইভাবে জানাচ্ছে না। তারা কিন্তু তাদের আন্দোলন জারি রেখেছে, রাস্তায় আছে, কোর্টে আছে, তাদের হকের চাকরি কিন্তু তারা ঠিক বুঝে নেবে, চিন্তার কোনো কারণ নেই। তাহলে আপার প্রাইমারিতে যদি একটা টেট থেকে একাধিকবার নিয়োগ হয় এবং সংখ্যাটা সত্তর থেকে পঁচাত্তর হাজার বা আশি হাজার যদি নিয়োগ হয়, তাহলে আপার প্রাইমারিতে সে চোদ্দো হাজার কেন? একটা সিটও কমিশন কেন কেন বাড়ালো না? সরকার কেন উদাসীন, কমিশন কেন উদাসীন?
তাই প্রত্যেককে বলবো, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন, টেট পাস ট্রেন্ড আছেন বা টেট পাস করেছেন, আপনারা প্রত্যেককে একজোট হয়ে যান, প্রত্যেকে দাবি তুলুন, আওয়াজ তুলুন যে প্রাইমারিতে যদি একটা টেট থেকে একাধিকবার নিয়োগ হতে পারে, আপার প্রাইমারিতে নয় কেন? আপার প্রাইমারিতেও যারা দু হাজার টেট পাস ক্যান্ডিডেট আছেন, ট্রেন্ড ক্যান্ডিডেট আছেন, তাদের জন্য একটা নোটিফিকেশান দিয়ে নতুন করে ইন্টারভিউ নিয়ে তাদের চাকরির ব্যবস্থা করা হোক প্রাইমারির মতন। প্রাইমারিতে যদি একটা টেট থেকে একাধিকবার নিয়োগ হতে পারে, আপার প্রাইমারিতে, আবারও বলছি, আপার প্রাইমারিতে নয় কেন? আপার প্রাইমারিতে নতুন একটা নোটিফিকেশান দিক, দিয়ে জানাক দু হাজার চোদ্দো আপার প্রায় দু হাজার চোদ্দো যে upperprimary প্রসেস এখন চলছে, এটা কমপ্লিট হওয়ার পর কমিশন নতুন নোটিফিকেশান দিয়ে জানাক যে দু হাজার চোদ্দোতে যারা টেট পাস ট্রেন ছিল তাদের জন্য উপযুক্ত ভ্যাকেন্সি আপডেট করা হলো, আপডেট করে তারা তাদের ইন্টারভিউ নিয়ে তাদেরকে নিয়োগের ছাড়পত্র দেওয়া হবে। এটা কমিশন তাদের ওয়েবসাইটে জানাক, যেটা প্রাইমারিতে করেছে, পর্ষদ যেটা করেছে, প্রাথমিক বোর্ড। তাই প্রত্যেককে বলে, যারা দু হাজার চোদ্দো বা দু হাজার এগারো টেট পাস ক্যান্ডিডেট আছেন বা ট্রেন্ড ক্যান্ডিডেট আছেন, প্রত্যেকে আপনারা একজোট হয়ে কলকাতা রাস্তায় প্রয়োজনীয় আন্দোলন, মিছিল যা দরকার সব কিছু করুন এবং কমিশন তথা সরকারকে বুঝিয়ে দেন যে প্রাইমারিতে যদি একটা টেট থেকে একাধিকবার নিয়োগ হতে পারে, আপার প্রাইমারিতেও সেই নিয়ম কেন নয়? আপার প্রাইমারিতে কেন সিট আপডেট হবে না? সিট আপডেট করলে সেখানে টেট পাস যারা আছে, ট্রেন্ড আছে, কেউ পড়ে থাকবে না, প্রত্যেকে চাকরি পাবে। আমরা জানি প্রাইমারিতে সেই সময় যত ট্রেন্ড ক্যান্ডিডেট ছিল, টেট পাস ছিল, প্রত্যেকে চাকরি পেয়েছে। তা আপার প্রাইমারিতে কেন হবে না? নিয়ম কেন আর নিয়ম কেন আলাদা হবে? সমস্যাটা কোথায়? তাই প্রত্যেককে বলছি, যারা টেট পাস করেছেন আপার প্রাইমারিতে দু হাজার এগারো হোক, দু হাজার চোদ্দো হোক, আপনারা রাস্তা নেমে পড়ুন, প্রত্যেকে একজোট হয়ে রাস্তা নেমে পড়ুন। যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছেন, আপনারা ইউনাইটেড হয়ে কমিশন তথা সরকারকে বার্তা দিয়ে দেন যে প্রাইমারিতে একটা টেট থেকে যদি একাধিকবার নিয়োগ হয়, আপার প্রাইমারিতে করতে হবে, তার জন্য আপনারা তৈরি। Upper primary primary process complete হওয়ার পরই যেন কমিশন নোটিশ দিয়ে জানিয়ে দেয় যে আপার প্রাইমারিতে যারা টেট পাস ক্যান্ডিডেট আছেন, ট্রেন্ড ক্যান্ডিডেট আছেন, তাদের জন্য একটা উপযুক্ত ভ্যাকেন্সি আপডেট করা হলো বা উপযুক্ত ভ্যাকেন্সিতে নিয়োগের একটা নোটিফিকেশান দেওয়া হলো। সেখানে যারা টেট পাস আছেন, ট্রেন্ড আছেন, তারা তাদের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ নেওয়ার পর তাদের চাকরির ব্যবস্থা করা হবে। এই নোটিশ যেন কমিশন দেয় এবং কমিশনকে দিতে বাধ্য করতে হবে, কারণ প্রত্যেকের জীবন থেকে এগারোটা করে বছর চলে গেছে, নষ্ট হয়ে গেছে। এই এইটা কি কমিশন ফেরত দিতে পারবে? সরকার ফেরত দিতে পারবে?
একটা অজুহাত দেখাচ্ছে কোর্টে কেস হয়েছে। কোর্টে কেস কি এমনি এমনি হয়? কোর্ট কি এমনি এমনি কেসগুলো অ্যাকসেপ্ট করছে? সেখানে যদি কোনো সমস্যা না থাকবে, একটা নিয়োগে এত সমস্যা থাকবে কেন? আজকে সবাই বলছে দুর্নীতি হয়েছে, দুর্নীতি কেন হবে? যার যোগ্য আছে, যার মেধা আছে সেই তো চাকরি পাবে। তার যোগ্য মেধা রাস্তায় পড়ে থাকবে, হাততালি দেবে, আর অযোগ্যরা ঘুরুপাতে চাকরি পেয়ে যাবে, সেটা কেউ মেনে নেবে? এটা সিস্টেম, এভাবে চলতে পারে? শিক্ষা ব্যবস্থা পুরো ধ্বংস হয়ে গেছে। যারা অরিজিনাল যোগ্য তারা তাদের রাস্তায় বসে আছে, তাদেরকে তাদের রাস্তায় বসিয়ে দিয়েছে। শিক্ষক যে একটা সম্মানীয় পেশা, যেটা সম্মান, যেটা বললে মানুষ সম্মান দিত, কারণ শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, সমস্ত পেশার মানুষকে তৈরি করে। সেই শিক্ষককে রাস্তায় বসিয়ে দিচ্ছে, তাদের সম্মানটা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, ধুলোর সাথে গড়াগড়ি খাচ্ছে। আগামী দিনে কেউ শিক্ষক হওয়ার স্বপ্ন আর দেখবে? এটা কোনো সিস্টেম? সিস্টেমটাকে পুরো ধ্বংস করে দিল। তাই প্রত্যেকে বলছি আপনারা গর্জে উঠুন, এটা মেনে নেবেন না। কারণ শিক্ষাটাকে শেষ করে দিলে রাজনৈতিক ফায়দাটা এদের খুব ভালো হবে, এখানে পলিটিক্স করাটা খুব সুবিধা হবে। কারণ একজন একজন ছাত্র সে যদি যথেষ্ট পরিমাণ উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়, সে সরকারের ভুল ত্রুটিটা ধরবে, কমিশনের ভুল ত্রুটিটা ধরবে, প্রতিবাদ করবে। সরকার চায় না যে এই প্রতিবাদটা করুক। আর শিক্ষা ব্যবস্থা কী অবস্থা আজকে, ছেলেমেয়েদেরগুলো কী অবস্থা? সেভেন এইট নাইন টেনে পড়ছে, সোজা করে লিখতে পারে না, পড়তে পারে না। দোষটা তাদের নয়, তাদেরকে দেওয়া যাবে না, সিস্টেমটার দোষ। পড়াবে কে? শিক্ষক কোথায়? নিয়োগ কোথায়? আর যেটুকু নিয়োগ হচ্ছে সেটা যেভাবে নিয়োগ হচ্ছে, কারা চাকরি পাচ্ছে সেটা সবাই দেখতে পাচ্ছে। তাই প্রত্যেককে বলছি, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছেন, টেট পাস করেছেন, ট্রেন্ড আছেন, যারা চাকরি পাননি, আপনারা হচ্ছেন যোগ্য চাকরি, আপনাদের চাকরিটা হচ্ছে দরকার, আপনারা হচ্ছেন যোগ্য। আপনার যোগ্য থাকা অবস্থায়, যোগ্য থাকা সত্ত্বেও আপনাদেরকে চাকরিটা দেওয়া হয়নি, সিট আপডেট করা হয়নি। তাই আপনারা প্রত্যেকে ইউনাইটেড হয়ে রাস্তায় নেমে পড়ুন, কমিশনকে বার্তা দিয়ে দেন, সরকারকে বার্তা দিয়ে দেন যে দু হাজার চোদ্দো টেট বা দু হাজার এগারো টেটে যারা upperprimary পাস করেছে, টেট পাস, বা যারা ট্রেন্ড আছেন তাদের জন্য যেন ভ্যাকেন্সি আপডেট করে নতুন নোটিফিকেশান দিয়ে ইন্টারভিউ দেওয়া হয় এবং তাদের চাকরির ব্যবস্থা করা হয়। শুধু ইন্টারভিউ নিয়ে পেট ভরবে না, চাকরিটা দরকার। আর প্রত্যেকের জীবন থেকে এগারোটা করে বছর চলে গেছে, কোনো ফাজলামো নয়, কেউ মানবে না। তাই প্রত্যেকের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা বহু ক্যান্ডিডেট আছেন, লক্ষাধিক ক্যান্ডিডেট আছেন, আপনারা ইউনাইটেড হলে সরকার কেন, কমিশন কেন, সব কিছু ওলট পালট হয়ে যাবে। তাই প্রত্যেককে বলবো আপনারা ইউনাইটেড হয়ে যান এবং আপনারা দাবি তুলুন আপার প্রাইমারিতেও একই টেট থেকে একাধিকবার ইন্টারভিউ নিয়ে চাকরি দিতে হবে। তার জন্য নতুন নোটিফিকেশান চাই এবং পুরনো টেট থেকেই নিয়োগ দিতে হবে প্রাইমারির মতন। ধন্যবাদ।